সাঁতরাগাছি রেলওয়ে স্টেশন থেকে বাসে করে এই ব্রিজটির উপর দিয়ে ইডেন গার্ডেন হয়ে আমরা শিয়ালদার দিকে পৌঁছালাম। এই ব্রিজটির নাম কি আমার অবশ্য জানা নেই, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই ব্রিজটিকে ঘিরে বহু ইতিহাসও আছে। ব্রিজটি দেখতেও যেমন সুন্দর, তেমনি গাড়িগুলো যাচ্ছে, আরও দেখতে ভালো লাগছে। সাঁতরাগাছি থেকে বাসে মাত্র পনেরো টাকা ভাড়া। যারা দক্ষিণ ভারত থেকে ফেরেন এবং বিভিন্ন লাগেজপত্র নিয়ে, তাদেরকে দেখে বাস কন্ডাক্টর ভাড়া বাড়িয়ে দিল। দশ টাকা পনেরো টাকার ভাড়া পঞ্চাশ টাকা মাথা পিছু হয়ে গেল এবং লাগেজ থাকলে এক্সট্রা কুড়ি টাকা করে নিল। পথটা কিন্তু বেশি সময়ের নয়, সাঁতরাগাছি থেকে শিয়ালদা পর্যন্ত পৌঁছতে খুব জোর হলে পনেরো মিনিট সময় লাগবে। তাই বাস বেশি ভাড়া চাইলে উঠবেন না।